হরে কৃষ্ণা বন্ধুরা, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে ইন্দিরা একাদশী আসে তা মানুষের সমস্ত পাপ নাশ করে এবং পিতৃপুরুষদের নরকলোক থেকে মুক্তি দেয়। অনেক সময় দেখা যায় পুরো বছরের মধ্যে কিছু একাদশীর পালন হয় না অথবা কোনো কারণে ভ্রান্তি ঘটে, উপবাস ভঙ্গ হয়, তখন চাতুর্মাসের প্রতিটি একাদশী নিষ্ঠা ও নিয়ম মেনে পালন করা উচিত। তার মধ্যেও আজকের একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশী বিশেষ কারণ কারণ এটি পিতৃপক্ষের সময় আসে। যদি কারো পরিবারে কোনো পূর্বপুরুষের বা পরিবারের সদস্যের আকস্মিক মৃত্যু ঘটে বা তাদের ঊর্ধ্বগতি না হয়ে থাকে, তবে আজকের এই একাদশী তাদের উদ্দেশ্যে অর্পণ করা উচিত। ভোর থেকে পারণ পর্যন্ত সময় যত বেশি সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা, উপবাস পালন করা, ভগবানের সেবায় নিয়োজিত থাকা এবং নির্দিষ্ট সময় যথাবিধি পালন করা প্রয়োজন। পালনের সময় বিশেষভাবে ভগবান শ্রী বিষ্ণুকে প্রার্থনা করতে হবে যাতে সেই জীবাত্মার মুক্তি ঘটে এবং নিজের একাদশীর ফল তাদের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। যখন আমরা আমাদের একাদশীর ফল পিতৃপুরুষদের অর্পণ করি, তখন তারা শুধু সন্তুষ্টই হন না, নরকের যন্ত্রণার হাত থেকেও মুক্তি পান। তাই ইন্দিরা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের পিতৃ ঋণ শোধ করবার এক মহৎ সুযোগ। ইন্দিরা একাদশীর কাহিনী রাজা ইন্দ্রসেনের। একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, দয়া করে বলুন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের কোন একাদশী আসে, তার মাহাত্ম্য কি, পালন কিভাবে করতে হবে এবং প্রাচীনকালে কে এটি পালন করেছিলেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, তোমার প্রশ্ন সকলের কল্যাণের জন্য, মন দিয়ে তুমি শোনো। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী আসে তা ইন্দিরা একাদশী নামে পরিচিত। এটি পিতৃপক্ষের বিশেষ একাদশী। এর পালন করলে মানুষের সমস্ত পাপ নাশ হয় এবং তার পূর্বপুরুষদের মুক্তি মেলে। যদি কারো পূর্বপুরুষ নরক যাত্রায় ভুগছেন, তবে এই একাদশীর ফল তাদের অর্পণ করলে তারা মুক্তি পান এবং মোক্ষ লাভ করেন। এমনই এক ঘটনা ঘটেছিল প্রাচীনকালে। সত্যযুগে এক বিখ্যাত রাজা ছিলেন ইন্দ্রসেন। তিনি সর্বপ্রকার ধন সম্পদে সমৃদ্ধ ছিল, ধার্মিক ছিলেন, ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং সদা ভগবানের সেবা ভজন ও রাজকর্তব্যে নিয়োজিত থাকতেন।
তিনি মহিষ্মতিপুরেতে বসবাস করতেন এবং সেখান থেকে সমগ্র পৃথিবী শাসন করতেন। একদিন তিনি সবাই বসে মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করছিলেন। তখন দেবর্ষি নারদ মুনি আকাশপথে এসে পৌঁছালেন। রাজা ইন্দ্রসেন ষোড়শোপচারে পূজায় তাকে সম্মান জানালেন, আসন প্রদান করে শ্রদ্ধার সঙ্গে বসালেন। তখন রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, আপনার আগমন অত্যন্ত কল্যাণময়, বলুন কি উদ্দেশ্যে আজ আমার রাজপ্রাসাদে এসেছেন? তখন নারদজি বললেন, হে রাজন, আমি ব্রহ্মলোক থেকে যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজ আমার পূজা করছিলেন। তখন তার সভায় আমি আপনার পিতাকে দেখেছি। তিনি দুঃখে ভোগ করছিলেন। একাদশীর ব্রত ভঙ্গের দোষে তিনি সেখানে এসেছেন। তিনি আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছেন। তিনি বলেছেন, হে পুত্র, আমাকে ইন্দিরা একাদশীর ব্রতের পুণ্যদান করো, আমাকে দ্রুত স্বর্গে পাঠাও। এই বার্তাই আমি আপনাকে দিতে এসেছি। আপনি যদি চান আপনার পিতার মুক্তি হোক, তবে ইন্দিরা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করুন। রাজা নারদের কাছ থেকে একাদশীর পূর্ণ নিয়ম শিখলেন এবং যথাসময় পালন করলেন। এর ফলে তিনি নিজে এবং তার পরিবার পূর্বপুরুষকে মোক্ষ প্রদান করতে সক্ষম হলেন, পিতৃপক্ষের আশীর্বাদ পেলেন এবং জীবনের শেষে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। ইন্দিরা একাদশী ও রাজা অম্বরীশের কাহিনী। প্রাচীনকালে বৈবস্বত মনুর পৌপুত্র ও রাজর্ষি নাভাগের পুত্র ছিলেন মহারাজ অম্বরীশ। তিনি সমগ্র পৃথিবীর অধিপতি ছিলেন, অগাধ ঐশ্বর্যে সমৃদ্ধ ছিলেন, কিন্তু সেই ঐশ্বর্যের প্রতি আসক্তি ছিলেন না। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। নিজের প্রতিটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত রেখেছিলেন। তার প্রজারাও একইভাবে ভগবানের নাম স্মরণ, জপ ও সেবায় ব্যস্ত থাকতেন। ভগবান স্বয়ং তাদের রক্ষার জন্য সুদর্শন চক্রকে নিয়োগ করেছিলেন। একবার রাজা অম্বরীশ ও তার পত্নী প্রতিজ্ঞা করেছিলেন, পুরো বছরের সব একাদশী ব্রত পালন করবেন। বছরের শেষে শেষ একাদশী পালন করার দিন এলো। তিনি ভগবান ও ব্রাহ্মণদের পূজা করলেন, প্রসাদ বিতরণ করলেন, গোদান করলেন। ঠিক তখনই দুর্বাসা মুনি বহু শিষ্য নিয়ে সেখানে এলেন। রাজা বিনম্রভাবে তাদের আপ্যায়ন করলেন এবং ভোজনের অনুরোধ গ্রহণ করলেন। দুর্বাসা মুনি রাজি হলেন, তবে আগে যমুনা তটে স্নান করতে গেলেন। এদিকে পারণের সময় নির্দিষ্ট সময় ফুরিয়ে আসছিল, মাত্র আর এক ঘড়ি বাকি। রাজা দ্বিধায় পড়লেন, যদি পারণ না করেন তবে বছরের সব একাদশী ব্রত ভঙ্গ হবে, আর করলে দুর্বাসা মুনি রুষ্ট হবে।
ব্রাহ্মণদের পরামর্শে রাজা ভগবানের চরণামৃতের এক বিন্দু জল গ্রহণ করলেন, তাতেই পারণ সম্পন্ন হলো। কিন্তু দুর্বাসা মুনি তপস্যায় জেনে গেলেন যে রাজা আগে জল পান করেছিলেন। তিনি ভীষণ রাগান্বিত হয়ে কেশলট থেকে এক ভয়ঙ্কর কৃত্তা অগ্নিদৈত্য সৃষ্টি করে অম্বরীশকে ভস্ম করবার আদেশ দিলেন। কৃত্তা দানব রাজার সামনে আসতেই ভগবানের প্রিয় ভক্ত অম্বরীশ শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। তখন ভগবানের আদেশ ছাড়াই সুদর্শন চক্র উপস্থিত হয়ে মুহূর্তেই কৃত্তাকে ভস্ম করে দিল এবং দুর্বাসা মুনির পেছনে ধাওয়া করল। দুর্বাসা ভয়ে সমগ্র জগতে ঘুরলেন, আকাশ পাতাল সমুদ্র গুহা কোথাও আশ্রয় পেলেন না। ব্রহ্মা শিবও তাকে আশ্রয় দিলেন না। শেষে শিবের পরামর্শে তিনি ভগবান বিষ্ণুর কাছে গেলেন। ভগবান বিষ্ণু বললেন, আমি আমার ভক্তদের অধীন, তুমি রাজা অম্বরীশের প্রতি অপরাধ করেছ, তাই যত শীঘ্র সম্ভব তার কাছে ক্ষমা চাইতেই হবে তোমাকে। ভয় দুর্বাসা মুনি রাজা অম্বরীশের পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করলেন। রাজা বিনম্র ভক্ত হওয়ায় সুদর্শন চক্রকে থামাতে প্রার্থনা করলেন। সুদর্শন ফিরে গেল। দুর্বাসা মুনি কৃতজ্ঞ হয়ে আশীর্বাদ করলেন। এভাবেই ভগবান তার ভক্তদের গৌরব প্রতিষ্ঠা করলেন। তাই আসন্ন এই পবিত্র একাদশী ব্রতের প্রস্তুতি নিতে গিয়ে আমরা রাজা অম্বরীশের মতো ভক্তদের পদাঙ্ক অনুসরণ করি এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করবার চেষ্টা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণা লিখতে একদমই ভুলবেন না।